আরে বাস, কি সুন্দর লাগছে সঞ্জিতাকে।
সুন্দর তো হবেই, আমার বউ বলে কথা, কুমারটুলি থেকে বানিয়ে নিয়ে এসেছি, একদম সিঙ্গেল পিস, এর ডুপ্লিকেট হবে না।
বাপরে, জিও জিও।
আজ রথযাত্রা। এই রথযাত্রার দিনই আজ থেকে ঠিক ছ বছর আগে আরিয়ান বিউটি সেন্টারের পথ চলা শুরু হয়েছিল। তাই ষষ্ঠ বর্ষপূর্তি উৎসব উপলক্ষে সমস্ত মেকআপ আর্টিস্ট ও বিউটিশিয়ানদের নিমন্ত্রণ করেছিল। আমিও নিমন্ত্রণ পেয়ে হাজির হলাম। গিয়ে দেখি এলাহি আয়োজন, যা বলে বোঝানো যাবে না।
কিরে এত লেট কেন তুই?
হয়ে গেল, কি করে সাজতে সাজতে।
মানে এ- এত সুন্দর করে সাজলি, মানে সব সময় সেজে গুজে থাকিস না?
একদম একদম একদম।
দুশো আড়াইশো লোক তোকে দেখার জন্য বসেছিল।
ওরে বাবা, আমার সৌভাগ্য, দুশো আড়াইশো লোক দেখেছে। সাজতে সাজতে লেট হয়ে গেল।
এই সঞ্জিতা, সত্যি বলছি না মিথ্যে বলছি?
সত্যি কথা, একদম সত্যি কথা বলছো।
দুশো আড়াইশো লোক তোকে দেখার জন্য, রিঙ্কু আজ কখন আসবে, রিঙ্কু কখন আসবে।
Pleasure pleasure.
কি কিছু নিবি না এমনি কিছু নিবি?
আজকে আজকে তো দেবাশিস দার দোকানের হচ্ছে গিয়ে
এই দেবাশিসদার দোকান কি?
অভিজিৎ দা, দেবাশিস দা হয়ে গেছে। ও, ওই সবই নিজের তো, সব
এই আমাকে একটা ই দাও,
হ্যাঁ
দেবাশিস দাও নিজের, অভিজিৎ দাও নিজের, তাই নিজেদের দাদাদের নাম গুলিয়ে যায়।
ওই যে লোটাসের ফেস ওয়াশ,
হ্যাঁ, কি নিবি কি?
হোয়াইট।
ওই আজকে কিছু নেবো না, আমরা সারা বছর নিই। আজকে আর কি দেবো, ব্যবসা সারা বছর বিজনেস।
দিদি খুব সুন্দর লাগছে, এত সুন্দর সেজেছো।
আজকে দাদার দোকানের উদ্বোধন, আমরা এসেছি সবাই।
তা আমরা তো একটু সাজলাম না।
বৌদিকে বৌদিকে ফোকাস করো, বৌদিকে মালকিনকে ফোকাস করো আজকে।
এর কত পড়বে?
মালকিন অনেকবার ফোকাসড।
এই সবাই একটু তালি বাজাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই happy anniversary Aryan. Aryan hip hip hurray, hip hip hurray, hurray বলো।
আরিয়ানকে আরিয়ানকে খাইয়ে খাইয়ে ভালো হয়। সবাই মিলে একটু আরিয়ানকেই খাও, তাই না?
এটা সুপার বস, ঠিক আছে, আর একটু সুপার বস।
হ্যাঁ।
এই তাকাও একটু, সবাই তাকাও। এই বৌদি তাকাও, এই যে তাকাও তাকাও তাকাও, এই যে তাকাও, সবাই এরকম করো একটু।
আমাদের একটা সিঙ্গেল একটা ছবি তুলে দাও।
মেকআপ ও বিউটি রিলেটেড যা প্রোডাক্ট আমাদের লাগে আমরা এখান থেকেই কিনি। একদম অথেন্টিক প্রোডাক্ট পাই এখানে, আর তার সাথে থাকে আমাদের জন্য বিশেষ ডিসকাউন্ট।
আমার নিজেরই বাড়িতে তিনটে।
নামগুলো। ও হাবড়াতে? ও তাহলে ওখান দিয়ে টোটো ধরে চলে আসে।
এই তুই এটা থেকে খুলেছিস নাকি?
বাইরে একটা খোলা ছিল।
মহা ধুমধাম করে প্রতি বছরই অভি ও সঞ্জিতা এই দিনটি পালন করে। আর ওদের মিষ্টি ব্যবহারে আমরা সব সময় আকৃষ্ট হয়ে কিছু কিনতে হলেই ওদের দোকানেই ছুটে যাই। আপনারাও একবার এসে পরখ করে দেখতে পারেন। আপনাদের সুবিধার্থে আরিয়ান বিউটি সেন্টারের ফোন নাম্বারটা স্ক্রিনে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না প্লিজ।